আমি কি করতে পারি বলো তো? উনি আমার কথা শোনেই না, আমার কিন্তু কিচ্ছু করার নেই।
খবরদার ইমন, তুমি কিন্তু একদম আমার সঙ্গে এরকম করে কথা বলবে না। আমি চুপচাপ থাকি বলে এটা ধরে রাখার কোনো কারণ নেই যে আমার ভদ্রতার বাঁধ কোনোদিনও ভাঙবে না। কারণ আমার ভদ্রতার বাঁধ যদি কোনোদিনও ভাঙে তাহলে যে কি হবে বাড়িতে তোমার কিন্তু কোনো ধারণা নেই।
ভদ্রতার বাঁধ তোমার আছে নাকি? অবশ্য আমি কি করে বুঝবো বলো? আমি নিজেই এতটা অভদ্র যে আমি বুঝতে পারি না কোনটা ভদ্রতা কোনটা অভদ্রতা। অবশ্য আমার কি মনে হয় বলো তো, এই বাড়িতে যদি সব থেকে অভদ্র কেউ হয়ে থাকে সেটা একমাত্র তুমি। যেমন অভদ্র তেমন নির্লজ্জ। নিজের মনের কথা চেপেই রাখতে পারো না, সবার সামনে বলে দাও। আর আমার প্রত্যেকটা কথায় আমাকে মিস্টার চ্যাটার্জিকে নিয়ে অ্যাট্যাক করো কেন? কি মনে করো কি তুমি? ভাবোটা কি এই বাড়িতে সবাই খুব বোকা, কেউ কিচ্ছু বোঝে না? কেউ বোঝে না যে তুমি আমায় কেন পদে পদে অ্যাট্যাক করো? তোমার মনের মধ্যে কি চলে? হ্যাঁ,
ব্রিলিয়েন্ট, আমি ভাবতে পারছি না। সেজো মামু, মেজো মামু, তোমরা সবাই চুপ করে দাঁড়িয়ে আছো, এই কথাটার কোনো প্রতিবাদ করছো না? হ্যাঁ, কি করে বা করবে? যে মানুষটার প্রতিবাদ করতো সে তো শয্যাশায়ী, তাই তোমরা সবাই চুপ করে দাঁড়িয়ে আছো, এই সমস্ত কথাগুলো হজম করছো।
কথাটা যে খুব অন্যায় বলেছে তা তো নয়। যে কথাগুলো বেশিরভাগ সময় শাশুড়িরা বলে থাকেন, সেই কথাগুলো তুমি কি করে বলো রূপকথা? কই আমি তো কখনো বলি না। রনর বউ রনর কথায় চলবে কি না, বা রণ যে রনর বউয়ের কথাতেই চলে, তাতে আমার কোনো আপত্তি নেই। বরং আমি তো চাই রণ রনর বউয়ের কথায় চলুক, রনর বউ রনর কথায় চলুক। স্বামী স্ত্রীর মধ্যে এটাই তো হওয়ার কথা। তাতে তোমার এত আপত্তি কিসের বলো তো? হ্যাঁ, আমার মনে হয় রূপকথা তোমার নিশ্চয়ই কোনো স্বার্থ আছে, আর সেই স্বার্থের জন্য তুমি সকলের সামনে ব্যাপারটাকে এভাবে বলো। ইমন তো অনেক ভদ্র মেয়ে, তাই কখনো এখনো তোমাকে সেভাবে আঘাত করেনি। ভেবে নাও তো, যদি অন্য কেউ হতো, ইমনের জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো, কিংবা ধরো তুমিই থাকতে, নিজেকে একবার ইমনের জায়গায় বসিয়ে দেখো তো, কি করতে তুমি?
খবরদার, এখানে কাউকে ভাষণ দিতে রাখা হয়নি। ভাষণ দিচ্ছে, আমি চাই না এখানে অন্য কেউ থাকুক এখন। মজা লুটতে এসছে সব, মজা।
মজা তো লুটেছ তোমরা কুমুর জীবনটাকে নিয়ে, লুটোনি মজা।
এই চুপ করবে?
খবরদার, একদম না। মায়ের গায়ে একদম হাত তুলতে যাবে না তুমি। কেন? আমি থাকতে তুমি এইটা একদম করতে পারবে না। চোরের মায়ের বড় গলা, নিজে অন্যায় করবে তারপর মায়ের গায়ে হাত তুলবে।
কি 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 অন্যায় করেছি? হ্যাঁ, কি অন্যায় করেছি? যা করেছি বেশ করেছি। তুমি কে আমাদের ফ্যামিলির মধ্যে কথা বলার? তোমাকে আমরা আমাদের ফ্যামিলির লোক বলে মনে করি না। হ্যাঁ, সর্দারি করতে এসেছে, সর্দারি।
নাম কিনতে চাইছে গো, নাম কিনতে চাইছে, এইভাবে নাম কিনতে চাইছে, বুঝতে পারছো নি? তাছাড়া সে তো জানে তাকে মাথায় তোলার লোকের অভাব তো নেই এ বাড়িতে। তার শাউরি আছে, তার বর আছে, আবার ইদানিংকালে তার দেয়ারও জুটেছে।
মা,
মা বলে ডাকলে তো হবে না বাবা, মা বলে হাঁকড়াচ্ছ কেন? তুমি তাকে মাথায় চড়াচ্ছই। বাড়ি শুধু রকলে যে নিয়ম মেনে চলছে, তুমি যদি সেই নিয়ম মেনে না চলতে পারো তাহলে মা বলে আমি তোমাকে ছেড়ে দেবনি, বুঝেছো?
বাড়ির সকলে যে নিয়ম মেনে চলে আমি কোনোদিনও সেই নিয়ম মেনে চলিনি মা। আর সেই জন্যই বাড়ির সবাই চাকরি করতে গেলেও আমি থিয়েটারটা করি। কথাটা শুনে যাও। বাড়ির সকলে যে নিয়ম মেনে চলে আমি কোনোদিনও সেই নিয়ম মেনে চলিনি। তাই মিঠুকে ওদের বাড়ি থেকে তুলে এনে বিয়ে করেছিলাম, কারণ ওর বাবা অন্য জায়গায় বিয়ের সম্বন্ধ ঠিক করেছিলেন। তোমরা বলেছিলে, তোমরা প্রত্যেকে বলেছিলে ওকে ছেড়ে দিতে, আমি ছাড়িনি। তোমাদের বাড়ির অন্য ছেলেরা হলে হয়তো ছেড়ে দিত। তখন বুঝতে পারোনি আমি তোমাদের বাড়ির অন্য ছেলেদের মতো নই, আমি তো কোনোদিনই ছিলাম না। মা হয়ে যদি এখনো বুঝে না থাকো তাহলে আমার নতুন করে তোমাকে কিছু বলার নেই, কিন্তু এইটাই বলার যে আমাকে কথা শুনিও না। আমি কাউকে মাথায় চড়াইনি। যার কথা বলছো সে নিজের গুণে প্রত্যেকের মাথায় চেপে বসে আছে।
এই কি হচ্ছেটা কি? মুখ সামলে কথা বলবে বলে দিচ্ছি। এখানে এতজন গুরুজন রয়েছে, এমন কোনো কথা বলো না যেটা কানে শুনতে খারাপ লাগে।
আমি এমন কোনো কথা বলিনি মিঠু যেটা গুরুজনদের শুনতে খারাপ লাগবে।
তোমার তো বোধভাসী দেখছি পুরোই হারিয়ে গেছে।
আমি বারণ করছি
হ্যাঁ চুপ। ইমন সম্পর্কে তোমার বৌদি হলেও বয়সে তোমার থেকে ছোট, তার সম্পর্কে এমন কথা যে বলা যায় না, তার সম্পর্কে যে এতটা বাড়াবাড়ি করা যায় না, সেটা দেখছি বুঝতে পারছো না।
মিঠু, নোংরা কথা বলার অনেক লিমিট আছে। হ্যাঁ অনেক হয়েছে বাজে কথা।
আহা টুবলুদা প্লিজ, না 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 টুবলুদা, আহা প্লিজ।
ছি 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 ছি, আরে প্লিজ, মানে কি?
আরে কি তুমি বুঝতে পারছো না মিঠুদি কি করবে? মিঠুদির কথাটা বোঝো, মিঠুদি অসহায়, কিছু করার নেই। এই বাড়ির সকলের মন জুগিয়ে চলাটা হলো মিঠুদির কাজ। হ্যাঁ, সকলের না হলেও কিছু লোকের তো মন জুগিয়ে চলা মিঠুদির কাজ। যেমন রূপকথাদি খুব ভালো করে জানে যার দল ভারী ঠিক তার দলে গিয়ে মিঠুদি ভিড়বে। রূপকথাদের দল ভারী, তাই এখন ওই দলের হয়ে কথা বলবে। আমি তো একা, আমার সঙ্গে কেউ নেই টুবলুদা। মিঠুদি খুব ভালো করে জানে আমার সঙ্গে থাকলে মিঠুদির বিপদ, এটা তোমাকেও বুঝতে হবে তাই না? সে যাই হোক, মিঠুদি মুখে যাই বলুক না কেন মনে মনে ঠিক জানে তুমি আমাকে তোমার বোনের মতো দেখো, আমি তোমাকে আমার দাদার মতো দেখি। আর আমি এই বাড়িতে থাকি কিংবা না থাকি, আমি সবসময় তোমাকে আমার দাদার মতোই ভাববো আর তোমাকে টুবলুদা বলেই সম্মান করবো। হ্যাঁ,
ঠিক আছে।
কথা কথা, শুধু কথা, কথাতেই দুনিয়া মাত করে দেবে। আর তো কিছু শেখেনি কো, শুধু কথা শিখেছে। আর শিখেছে লোককে কি করে বিপদে ফেলা যায় সেইটা।
আমি তোমাদের বিপদে ফেলিনি বাবা। একদিন যেদিন আমি এই বাড়ি ছেড়ে চলে যাব সেদিন তোমরা বুঝবে কোন বিপদ থেকে আমি তোমাদের উদ্ধার করেছিলাম। আর যদি আমি না রুখে দাঁড়াতাম, যদি আমি এই সত্যিটা না খুঁজে বার করতাম, তাহলে একদিন না একদিন স্যার করত। আর স্যার যখন খুঁজে বার করত, সেই পথটা আমার মতো এতটা সোজা হতো না। তোমরা সবাই তখন বিপদের মুখে পড়তে।
কুসুম দোলা, কুসুম দোলা।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।